ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় স্বাগত জানাচ্ছি, আমি আফরিন আনোয়ার। আমাদের আজকের আলোচনার বিষয় খারাপ আইপিওর দায় কার। আলোচনা করতে এই বিষয়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন ঢাকা স্টক এক্সচেঞ্জ লিমিটেডের পরিচালক শাকিল রিজভী এবং অ্যালায়েন্স ফাইন্যান্সিয়াল পিএলসির সিইও কান্তি কুমার সাহা। আমাদের এই আয়োজনে আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে আমাদের এই আয়োজনের প্রথমে আমি যে বিষয়টি নিয়ে আসলে কথা বলতে চাই, জনাব শাকিল রিজভী, আপনার কাছে জানতে চাইছি যে শুরুতেই একটু আমাদেরকে যদি জানান যে আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
আজকের বাজারটা মোটামুটি মিশ্র আর কি, একটু বাড়ে একটু কমে, এরকমই আর কি, গত দিনের মতোই আছে বলা যায়। আপনার পাঁচ পয়েন্ট বাড়ছে, আবার পাঁচ পয়েন্ট কমছে, এই অবস্থায় আছে। তবে লেনদেনের পরিমাণটা কম, যেটা লিকুইডিটি সমস্যা, এবং বছরের শেষের দিকে এসে এখন দেখা যাচ্ছে যে লেনদেনের পরিমাণটা অনেক কমে গেছে, ভলিউম কম, এটাই আর কি বাজারের বর্তমান অবস্থা। তবে এই দামে অনেকে বিক্রি করতে চাচ্ছে না, এটাও একটা লেনদেন কম হওয়ার কারণ। প্রাইস বাড়লে হয়তো লেনদেন বাড়বে।
একটু যদি বলেন যে অন্যান্য বিগত বছরগুলো গুলোর তুলনায় যে আজকে যেরকম বললেন যে বছর শেষের দিকে বাজার পরিস্থিতি একটু ওঠানামা করছে, একটু মন্দার দিকে যাচ্ছে, অন্যান্য বছরগুলোর সাথে এই বছরের আসলে তুলনা আপনি কি করে করবেন?
অন্য বছরের তো সাথে এই বছরের যে একটা ম্যাসিভ কারেকশন হয়েছে কিছু কয়েক মাস আগে, যেমন ছয় হাজার থেকে, এবং অন্য বছরের সাথে যে একটা মৌলিক পার্থক্য, আগে যেটা ছিল যে মানে কোনোভাবে মার্কেটটাকে ধরে রাখার জন্য আর্টিফিশিয়ালি মানে পাম্পিং করে বা ইয়ে করে রাখা, কিন্তু প্রকৃতপক্ষে সেই মার্কেটটা কিন্তু টিকতো না লাস্টে। সুতরাং যে রিয়েলিটি মানে কোম্পানির পারফরমেন্সের উপরে সেই কারেকশনটা কিন্তু হয়ে গেছে এখন। মানে যে লেনদেন কম হইলেও মানে বাস্তবতাতে আসছে আর কি, যেটা কৃত্রিম কিছু নাই এখানে।
ধন্যবাদ। আমরা আবারও ফিরবো আপনার কাছে প্রশ্ন নিয়ে। একটু জানতে চাইবো যে কান্তি কুমার সাহা, আপনার কাছে যে পুঁজিবাজারের যে এই যে মন্দার পেছনে নাম সর্বস্ব প্রতিষ্ঠানগুলোর দায় কতটা, আপনি কিভাবে দেখছেন, সেটাকে বিশ্লেষণ করবেন কি করে?
ওয়েল, দায়বদ্ধতা ওভাবে দেখতে গেলে প্রত্যেকটা পার্টি যারা ইনভলভ তাদেরকে সবাইকে আলাদা করে করে যাদের দায়িত্ব ছিল পালন কিভাবে করেছে সেগুলো দেখার বিষয় আছে, ইনভেস্টিগেশনের ব্যাপার আছে। বাট বাট মার্কেটে এই যে আপনি যে আজকে যেটা টপিকের নাম দিয়েছেন যে আইপিও দায় কার, এটা তো কারো একার দায় হতে পারে না। আবার আরেকটা জিনিস, আবার কারো দায়ও না, এরকম হতে পারে। যেমন এক্সাম্পল, যে একটা কোম্পানি হয়তো ভালো করছিল, তারপরে লিস্টিং হয়েছে, সবকিছু ঠিক, but there are many economic challenges are coming. যেমন একটা কোম্পানি আপনি দেখবেন যে অনেক ভালো কোম্পানি, তাদের র মেটেরিয়াল বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়, সেই কোম্পানিগুলো হিউজ এক্সচেঞ্জ লস হচ্ছে। আবার এখন রেট অফ ইন্টারেস্ট বেড়ে গেছে, তো যাদের ব্যাংকিং ফাইন্যান্স আছে সো তাদেরকে তো হাই রেটে বরো করতে হচ্ছে, ফাইন্যান্সিং কস্ট বেড়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে যে first quarter of this year সেপ্টেম্বরে যে অনেক কোম্পানি প্রফিট করতে পারছে না, লস হয়ে গেছে। অনেক ভালো ভালো রেপুটেড ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানির কিন্তু এরকম হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি কাকে দায় দেবেন? সো এটা দায়ের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে আমাদের এই এই সিচুয়েশনে মার্কেটটাকে ডেভেলপ করার জন্য যা যা করা দরকার। যেমন রিজভী সাহেব একটা ভালো কথা বলেছেন যে গত বছর আমরা দেখেছি অনেক আর্টিফিশিয়াল মেজার্স মার্কেটকে মানে ফ্রি ফল থেকে আটকে রাখার জন্য, বাট এগুলো কিন্তু কোনো কাজ করেনি। সিমিলারলি এই বছর এরকম কিছু করা হয়নি, বাট আমরা অন্য কিছু উদ্যোগ দেখতে চাই যাতে মার্কেটে যারা এসছে অ্যাটলিস্ট ঠিক মতো কাজ করে, ইনভেস্টররা তাদের কনফিডেন্সটা বাড়ে। আমি বলবো না যে মার্কেটে লস যাতে না হয় ইনভেস্টরদের বা গেইন যাতে রিজনেবল হয়, কিন্তু এই মার্কেটটা এমনই ইনভেস্টরদের কখনো লাভ হবে কখনো লস হবে, এটা মেনে নিয়েই কিন্তু ইনভেস্টর আসতে হবে। এটা কন্টিনিউয়াসলি প্রফিট হবে এরকম যদি হয় তাহলে এটা কোনো পারফেক্ট মার্কেট না।
ধন্যবাদ জনাব শাকিল রিজভী। এই যে আইপিও বাজারে আনার পেছনকার যেই ঘটনা প্রবাহ এবং সেই সাথে তাদের যে লাভ এবং লসের যে বিষয়টা, এটাকে আসলে একটা স্থিতিশীল পর্যায়ে আনা যায় কিনা বা সেটাকে নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে কোনো ধরনের সঠিক নীতিমালার ভেতরে আনা যায় কিনা বা কি করে এটাকে আসলে একটা সুন্দর অবস্থানে রাখা যায়?
জি, আমাদের যে আইপিও প্রসেস সেখানে কিন্তু মানে মোটামুটি সবকিছুই ঠিকঠাক আছে, কিন্তু যেটা স্টক এক্সচেঞ্জের কাছে কিছুটা ক্ষমতা দেওয়া উচিত, যেটা আগে উইথড্র করা হয়েছিল সেটা আবার ফিরে আনা উচিত। যেমন স্টক এক্সচেঞ্জ আগে রিকমেন্ড করতে পারতো, এখন রিকমেন্ড করতে পারে না, তারা অবজারভেশন দেয়। এই জায়গা থেকে সরে আসতে হবে। এবং আপনি যে মানে একটা কোম্পানির লাভ লস নির্ভর করে নানা কারণে, সেইটা তো উনি ভালো করেই বললেন যে কোম্পানি ভালো কোম্পানিও পরিস্থিতির শিকার হইতে পারে, কিন্তু আইপিওতে লিস্টিং এর সময় যদি কোনো কোম্পানি মিস ডিক্লারেশন দিয়ে ফেক অ্যাকাউন্ট তৈরি করে, যেটা হওয়া উচিত না, যেটা কাম্য না, সেই কাজটা করে, সেটার জন্য অবশ্যই দায় আছে। যে অডিটেড রিপোর্টটার উপরে ভিত্তি করে যে ইস্যু ম্যানেজার যে ইস্যুটা নিয়ে আসছে, ওই সময়ে যে প্রফিট দেখাইছে এই নাম্বারগুলা ঠিক ছিল কিনা সেটা অবশ্যই দেখা উচিত। এইখানেই আমাদের যারা ইনভেস্টারদের আস্থা তৈরি হয়। তারপরে ব্যবসা করতে গেলে কোনো কোম্পানি চলার পথে ভালো করবে খারাপ করবে সেটা কিন্তু ফিক্স করা যাবে না, কেন লাভ সবসময় একরকম হবে না। কিন্তু মানে যখন এটা লিস্টেড হবে তখন যেন মানে দুর্বল কোম্পানি ভুয়া ব্যালেন্স শিট দিয়ে ফেক অ্যাকাউন্টস দিয়ে না ঢুকতে পারে, সেই জন্য অবশ্যই অডিটার এবং ইস্যু ম্যানেজারের দায় আছে। বাইরের দেশে হয় কি, যারা ইস্যু ম্যানেজার তারাই প্রাথমিক ইন্সপেকশন সবকিছু করে একটা কনফিডেন্সে নিয়ে অ্যাপ্লাই করে যে ইস্যুটা ঠিক আছে। কিন্তু দেখা যায় অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানে মানে তথ্যের মধ্যে অনেক ভুল ভ্রান্তি খালি চোখেই ধরা পড়ে। আর যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট তারা তো আরো ভালো করে দেখতে পারবেন। মানে কোম্পানিটার কোনো সেল নাই, কোনো সেল কমে যাচ্ছে, অথচ পেইড আপ ক্যাপিটাল বড় হচ্ছে এবং নতুন করে আরো টাকা নিচ্ছে, আগের ক্যাপাসিটি ইউটিলাইজেশন নাই। এই সমস্ত আইপিও এনে আমার মনে হয় মার্কেটটাকে অনেক ক্ষতি করা হয়েছে। এবং এই মার্কেটের যে যারা যারা ইনভেস্টার বিভিন্ন সময় আসছে, বিভিন্ন গ্রুপে বিভিন্ন টাইমে নতুন করে আসছে এবং তারা এই সমস্ত শেয়ার কিনে বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এটা ঠিক আপনি যে আপনার ভালো শেয়ার আনলেই যে সবাই লাভবান হয়ে যাবে তাও না, এখানে কে কি দামে কিনছে তার উপর নির্ভর করে। সুতরাং আমাদের ঢোকার সময় অবশ্যই দায় আছে, issue manager, listed company, stock exchange, security exchange সবারই দায় আছে।
শাকিল রিজভী, ধন্যবাদ আপনাকে। কান্তি কুমার সাহা, নাম সর্বস্ব কোম্পানিগুলোর হাতে যে পুঁজিবাজারে তালিকাভুক্ত হলো, তাদের আসলে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত কিনা আপনি আসলে কি মনে করছেন? কারণ আমাদের শাকিল রিজভী, জনাব শাকিল রিজভী কিন্তু বলেছেন যে যারা অডিট করছেন তারা আরো বিচক্ষণতার সাথে কিন্তু এই বিষয়গুলো, ইস্যু ম্যানেজারের যে বিষয়গুলো, সেই জিনিসগুলোকে আরো পর্যবেক্ষণ করতে পারেন। কি মনে করেন আপনি?
আপনাকে ধন্যবাদ। প্রথমেই বলি, আমি অলওয়েজ বলে আসি যে কোনো যদি কারো দায়িত্ব থাকে, সে যার দায়িত্ব যদি পরিপালনে ব্যর্থ হয়ে থাকে অথবা কোনো স্ক্যামের সঙ্গে জড়িত হয়ে থাকে, তাদের আমাদের আইন অনুযায়ী বিচার হতে হবে। That is the bare minimum. কারণ এটা যদি না হয় তাহলে পরবর্তীতে কিন্তু এই ধরনের ঘটনা আরো ঘটবে। দায় মুক্তির সুযোগ নেই, কিন্তু দায় যারা করবে ইনভেস্টিগেশনে যাদের এই ভায়োলেশন গুলো পাওয়া যাবে তাদের আইন আছে, কিন্তু সেগুলো কিন্তু আমরা আগে ওইভাবে দেখিনি। যেমন আপনি দেখবেন যে একটা কোম্পানি আইপিও তে এসছে, আইপিও তে আসার আগেই কিন্তু ওই কোম্পানি নিয়ে অনেক মিডিয়াতে অনেক নিউজ এসছে যে এখানে অনেক গভর্নেন্স ইস্যু আছে, বা এই কোম্পানি নিয়মের বাইরে গিয়ে ক্যাপিটাল রেজ করেছে, অথবা তার অডিটর নিয়ে সমস্যা আছে। কিন্তু তারপরও দেখা গেছে যে সেই কোম্পানির আইপিও অ্যাপ্রুভাল হয়েছে অথবা তার বন্ডের ইস্যু হয়েছে। এইগুলো তো অবশ্যই বিচার হওয়া উচিত। এটা যতদিন না হবে ততদিন পর্যন্ত কিন্তু এই ক্যাপিটাল মার্কেটের কোনো সুস্থ স্বাভাবিক ট্রান্সপারেন্সি কিন্তু আসবে না, এবং এগুলো যদি না হয় তাহলে কিন্তু কনফিডেন্সও আসবে না এবং ক্যাপিটাল মার্কেট গ্রো হওয়ার সুযোগও কম। আমাদের ইকোনমির তুলনায় আমাদের ক্যাপিটাল মার্কেটের কন্ট্রিবিউশন স্টিল ভেরি লো, প্রচুর সুযোগ আছে। এরকম একটা এক্সাম্পল দিতে পারি আপনাকে যে যেমন রেগুলেটেড অর্গানাইজেশন যারা, ব্যাংক, ফাইন্যান্স কোম্পানি, ইন্স্যুরেন্স, এদের কিন্তু রেগুলেটর থেকেই বলা আছে যে তারা যে পরিমাণ পেইড আপ ক্যাপিটাল নিয়ে আসবে তাদেরকে ওই পরিমাণ আরো ক্যাপিটাল থেকে ক্যাপিটাল রেজ করতে হবে মার্কেট থেকে ফিক্সড প্রাইসে। এই কোম্পানিগুলোকে আনা উচিত। অনেক সময় আমরা দেখি যে রেগুলেটররা বা ঢাকা স্টক এক্সচেঞ্জে দেখে যে না, টেন পার্সেন্ট যদি ডিভিডেন্ড দিতে না পারে তাহলে তাদেরকে তাহলে তো এটা বি ক্যাটাগরিতে চলে যাবে, সুতরাং আমরা জেনে শুনে কেন ওটা করবো। কিন্তু দেয়ার আর এক্সাম্পলস, আপনি যদি ভালো কোম্পানিকে আনতে চান, নাম্বার বাড়াতে চান, তাহলে কিন্তু দেয়ার আর গুড কোম্পানি যারা শুধুমাত্র জেনারেল শেয়ার হোল্ডারদেরকে টেন পার্সেন্ট ডিভিডেন্ড দিয়ে তারা কিন্তু ডিভিডেন্ড নেয়নি, এরকমই কিন্তু এক্সাম্পল ভুরি ভুরি আছে। সুতরাং এই ধরনের ভালো কোম্পানিগুলোকে কিভাবে আনা যায়। আরেকটা জিনিস হচ্ছে আরো ভালো কোম্পানি যেমন মাল্টি ন্যাশনাল কোম্পানি, লোকাল বড় কোম্পানি, তারা অ্যাট্রাক্টেড ফিল করে না। কেন? Because ট্যাক্সের ডিফারেন্সটা is not lucrative. ট্যাক্সেরটা এটা একটা টাইম দিতে হবে যে ঠিক আছে আগামী তিন বছরের জন্য আমরা ট্যাক্সের এটা কমিয়ে দিলাম এমন ভাবে যাতে তারা অ্যাট্রাক্টেড হয়, তাহলে না আসবে। এই ধরনের উদ্যোগ কিন্তু আমরা দেখি না। যেমন ডিফিকাল্ট টাইম, এখন একটা আমরা একটা ট্রানজিশনের ভিতর দিয়ে যাচ্ছি, there are so many challenges, profit করা টাফ হয়ে যাচ্ছে। আমরা কিন্তু ফিসক্যাল মেজারে কখনো দেখি না যে ঠিক আছে এই বছর খারাপ যাচ্ছে, আমরা ইনকাম ট্যাক্স ফাইভ পার্সেন্ট কমিয়ে দিলাম, so that the the companies can এই প্রফিটটা ঠিক মতো ডিস্ট্রিবিউট করতে পারে, ডিভিডেন্ডটা ঠিক মতো দিতে পারে। এইগুলো সিচুয়েশন বুঝে কিছু কিছু জিনিস করা দরকার, যেটা হয় না। যেগুলো হয় সেগুলো মার্কেটের জন্য ক্ষতিকারক ভাবে প্রমাণিত হচ্ছে।
নিশ্চয়ই নিশ্চয়ই কান্তি কুমার সাহা, আমি আবারও ফিরবো আপনার কাছে, সময় হয়েছে ছোট্ট একটি বিরতির।
সুতরাং
বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতার থেকে। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায়। আমাদের টালিখাতার আজকের আলোচনার বিষয় খারাপ আইপিওর দায় কার। কথা হচ্ছিল জনাব কান্তি কুমার সাহা আপনার সাথে। আমি এই মুহূর্তে একটু জনাব শাকিল রিজভী আপনার কাছে একটু জানতে চাই যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা নাম সর্বস্ব কোম্পানির শেয়ারে বিনিয়োগ করে যেই নিঃস্ব হয় বা নিঃস্ব হয়ে যাচ্ছে, তাদের জন্য আসলে আপনাদের পরামর্শ কি থাকবে?
জি, যারা মানে অলরেডি এই সমস্ত খারাপ কোম্পানিতে বিনিয়োগ করে ফেলেছেন, তাদের আমার পরামর্শ হলো তাদের এখন ভালো করে চিন্তা ভাবনা করে সেই সমস্ত কোম্পানি যদি গ্রোথ থাকে তাহলে কিনেন, নাইলে অন্য বা যেগুলা ডিভিডেন্ড দেয় সেই কোম্পানিতে আসেন। সুতরাং এটা এই সময়ে একটা ক্রান্তিকাল চলছে। আমার মনে হয় যে সামনের বছরগুলাতে আর এ ধরনের খারাপ কোম্পানি স্টক এক্সচেঞ্জ এবং এসইসি থেকে আনতে দেওয়া হবে না, এবং যার প্রেক্ষিতে আমার আমার মনে করি কোনো মহল বিশেষের চাপের মুখে এসএসসি আর এই খারাপ কোম্পানি অথবা ডিএসসি আর ইস্যু করবে না। সুতরাং আগামী বছরগুলাতে যদি মানে কোনো চাপ না থাকে তাহলে দেখা যাবে যে স্টক এক্সচেঞ্জ এবং এসইসি ভালো কোম্পানির অংশগ্রহণ বাড়াতে পারবে এবং তাতে করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারাও উপকৃত হবেন এবং নতুন বিনিয়োগকারীও আসবে বাজারে। এবং সেই সাথে ট্যাক্সের কিছু সুবিধা অবশ্যই লাগবে, যেটা উনি বললেন যে ট্যাক্সের এই সময়ে আমাদের ট্যাক্সের যদি সুবিধা না দেওয়া হয় তাহলে মানে কোম্পানিগুলোও ক্ষতিগ্রস্ত হবে, বিনিয়োগকারীরাও ক্ষতিগ্রস্ত হবে, এবং ডিভিডেন্ডের উপরে ট্যাক্স এবং কর্পোরেট ট্যাক্স সবগুলাই আবার বিবেচনা করা দরকার।
ধন্যবাদ। জনাব কান্তি কুমার সাহা, একটু যদি আমাদেরকে বিশ্লেষণ করেন যে বাজারে ভালো কোম্পানি তালিকাভুক্ত করা হলে মন্দা ভাবটা আসলে কাটবে কিনা, মানে সামনের দিনে আসলে কি অপেক্ষা করছে?
শুধু ভালো কোম্পানি আনলেই হবে না, লার্জ নাম্বার অফ ভালো কোম্পানিকে আনতে হবে এট the same time, যাতে কোনো নেগেটিভ নিউজ তৈরি না হয়। যেমন এই বছরে গত কয়েক মাস ধরে এমন কোনো কিছু ঘটেনি যেটা মার্কেটের জন্য ক্ষতিকারক। আমরা এটাই চাই। দীর্ঘমেয়াদে এই মার্কেটটা এত সেন্সিটিভ যাতে ফ্রিকোয়েন্টলি আইনগুলো পরিবর্তন না করা হয়। যারা অপরাধ করবে তাদের শাস্তি হবে, সেটা ডিফারেন্ট থিং, সেটা নেগেটিভ নিউজ হলেও সেটা মার্কেটের জন্য ভালো, কিন্তু নতুন নতুন যেন হঠাৎ হঠাৎ করে নতুন নতুন নিয়ম কানুন না করা হয়। আমাদের যে পাবলিক ইস্যু রুলস আছে যেটা যথেষ্ট ভালো এবং এই রুলের আন্ডারেই কিন্তু করা সম্ভব। বাট আমরা আরেকটা জিনিস চাই, সেটা হচ্ছে যে সময়টাকে কিভাবে কমিয়ে আনা যায়। একটা কোম্পানি আইপিও করার জন্য যে পরিমাণ মোস্টলি এক্সপ্যানশন অফ বিজনেস করার জন্য যে ধরনের মেশিনারি বা কস্ট ক্যালকুলেশন করে, এর যদি এক বছর সময় লেগে যায় বা নয় মাস লেগে যায়, তাহলে কিন্তু সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়। সুতরাং এটা আরো দ্রুত কিভাবে করা যায় সেই চেষ্টাটা হওয়া উচিত এবং ভালো কোম্পানিগুলো অ্যাট্রাক্ট করার জন্য এই পর্যন্ত অনেক রকম উদ্যোগ হয়তো বা নেওয়া হচ্ছে, বাট আমি মনে করি যে ফাইন্যান্সিয়াল কোনো ইনসেন্টিভ যদি না দেওয়া হয়, আমার মনে হয় না ভালো কোম্পানিগুলোকে অ্যাট্রাক্ট করা সম্ভব হবে। সুতরাং আমরা থ্রু this interview আমরা অ্যাট্রাক্ট করতে চাই রেগুলেটরদের যে এই জায়গাটা যেন তারা একটু ভেবে দেখেন, তাহলে ভালো কোম্পানি আইপিও আসবে এবং বেশি বেশি নাম্বার আনতে হবে, ইনক্লুডিং গভর্নমেন্টের যে ভালো কোম্পানিগুলো আছে। এর আগে একবার ঘোষণা এসেছিল যে সরকারিও অনেক প্রতিষ্ঠান কিন্তু গ্রিনফিল্ড প্রজেক্টও টাকা নিতে আসতে পারে। আমি বারবার এটার পক্ষে বলেছি, এখনো পর্যন্ত আমরা দেখিনি। গভর্নমেন্টের অনেক প্রজেক্ট আছে যেখানে হাই কস্ট বরোয়িং দিয়ে করা হয়, সেখানে কিন্তু capital market could be a very good source of income, যেখানে সাধারণ ইনভেস্টাররা কিন্তু নিশ্চিন্তে ইনভেস্ট করতে পারবে এবং ফিউচারে ভালো লাভও এক্সপেক্ট করতে পারে।
অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, শাকিল রিজভী আপনাকে এবং কান্তি কুমার সাহা আপনাকে, আপনাদের মূল্যবান সময় আমাদের এই নিয়মিত আয়োজন টালিখাতাকে দিয়েছেন। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতা আজ এ পর্যন্তই। সঙ্গেই থাকুন ডিবিসি নিউজের।